হ্যালো বন্ধুরা, আজকে আরেকটা রেসিপি নিয়ে চলে আসলাম আপনাদের কাছে। আজকে আমি দেখাবো বাটা মাছের সরিষা বাটা। প্রথমে আমি ব্লেন্ডার করে নিব। সরিষাটার সাথে আমি পেঁয়াজ, কাঁচামরিচ দিয়েছি, আমি সেটা ব্লেন্ডার করে রেখেছি। এখন তেলে আমি প্রথমে হলুদ দিয়েছি, তেল ছিটিয়ে না আসার জন্য। তারপর আমি পেস্ট যেটা করে রেখেছি পেস্ট আমি দিয়ে দিয়েছি, সরিষা বাটা, পেঁয়াজ আর মরিচ, কাঁচামরিচ আমি ভালো মতো ভেজে নিয়েছি। একটু আদা বাটা দিয়েছি, একটু লবণ দিয়েছি। তারপর আরও কিছুক্ষণ ধরে আমি ভেজে নিয়েছি ভালো মতো, কাঁচা গন্ধটা যেন যায় ভালো মতো ভেজে নিতে হবে। তারপর আমি টমেটো অ্যাড করেছি। টমেটো অ্যাড করে ভেজে তারপরে আমি একটু পানি দিয়ে দিয়েছি। মশলাটা এখন ভালো মতো কষাবো, ভালো মতো কষিয়ে নিব। কষানো হয়ে গেছে। এখন আমি মাছটা অ্যাড করে দিব। আমি কাঁচা রান্না করছি যেহেতু সরিষা বাটা, আসলে সরিষা বাটা সবসময় কাঁচা মাছটাই ভালো লাগে বেশি। হালকা ভেজেও দেওয়া যায়, সমস্যা নাই, যার যেমন পছন্দ তেমন দিতে পারেন। হালকা ভেজেও দিতে পারেন, আবার কাঁচাও দিতে পারেন। আমি আজকে কাঁচা দিয়েছি, কাঁচা দিলে একটু বেশি মজা লাগে। তারপর আমি মাছটাকে কষিয়ে নিব ভালো মতো। কষিয়ে পানি অ্যাড করে দিচ্ছি। আমি হালকা একটু ঝোল ঝোল রাখবো, বেশি না, হালকা মাখা মাখা হবে। জিরা, ভাজা জিরা গুঁড়া দিয়ে দিয়েছি। এই যে প্রায় হয়ে গেছে। এই যে শেষে ধনে পাতা দিয়ে নামিয়ে রাখবো। রান্না শেষ, এখন খাবার পালা। অনেক মজা হয়েছে, আপনারা ট্রাই করে দেখবেন অবশ্যই। দেখার জন্য ধন্যবাদ।